সেই রাজার আরু ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে এঁশিতে যায় झूলে পুরে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পাবি সা আই জাম্পাকে জাগতে।